আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
জি আমার নাম মরিয়ম। মরিয়ম।
খুব সুন্দর নাম মরিয়ম আপু। কি করেন আপনি?
আমি ভাই সেলাই মেশিন এর কাজ করি।
সেলাই মেশিন কাজ করেন। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি ভাই।
বিয়ে শাদী হয় নাই। পরিবারে কে কে আছে?
মা আছে আর একটা ভাই আছে, দাদির কাছে থাকি, মা বাবা নাই।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা এই পর্যন্ত করছি।
এই পর্যন্ত করছেন, আর পড়লেন না কেন?
কে করাবে, বাবা নাই মা নাই, কে পড়ালেখা করাবে?
তা তো অবশ্যই। পড়াশোনার ইচ্ছা ছিল না?
জি।
পড়াশোনার ইচ্ছা ছিল?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে ছিল। ইচ্ছা থাকলে কি হবে, মানুষ নাই দিকে এই জন্য পড়ালেখা হয়নি।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে ইউটিউবে কি মনে করে আসলেন?
ভাইটা মাদ্রাসাতে পড়ে। তখন ইউটিউবে আসছে একটা ভালো একটা জীবন সঙ্গীর জন্য। ভাই যদি একটা ভালো মনের মতো মানুষ পাই, তাকে জীবন সঙ্গী করবে, এটার জন্য।
আচ্ছা, একটু জোরে বলবেন। হ্যাঁ।
হ্যাঁ, একটা ভালো একটা মনের।